সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার চলে আসলাম আপনাদের মধ্যে দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি আপনাদেরই পরিচিত নিজামুল হক বিপুল, এবং যথারীতি আজকে আমরা দুনিয়া জুড়ে অনুষ্ঠানে যে বিষয়গুলোর উপর আলোকপাত করতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন যে ভেনিজুয়েলায় একজন নোবেল পুরস্কার পেয়েছেন। সেই দেশে তিনি নোবেল পুরস্কার কিন্তু উৎসর্গ করেছেন ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্পকে, আমেরিকার প্রেসিডেন্ট। সেই দেশে সিআইএ, ভেনিজুয়েলাতে সিআইএ তাদের কোভার্ট অপারেশন করেছে। এইটা নিয়ে আসলে আমরা জানতে চাই আসলে কি কারণে এই অপারেশন কোথা থেকে ঘটলো। আরো একাধিক বিষয় নিয়ে কথা বলবো নিশ্চয়ই দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। আর এই দুনিয়া জুড়ে অনুষ্ঠানের আজকের বিষয় হচ্ছে ভেনিজুয়েলায়, বানানটা আমি ঠিক করতেছি, ভেনিজুয়েলায় সিআইএ এর কোভার্ট অপারেশন। আর এই আলোচনায় যথারীতি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম BIPUL TALK- এর দুনিয়া জুড়ে অনুষ্ঠানে।
জি।
আমি আলোচনাটা শুরু করে তারপর আমি বানানটা একটু নিচে একটা ইয়ে পড়ে গেছে, ঠিক করে নেব। এই ভেনিজুয়েলায় সিআইএ এর এই কোভার্ট অপারেশন মনে হচ্ছে একটা যোগসূত্র আছে নোবেলের সাথে, কি মনে হয় আমি জানি না, আপনার কাছে বিশ্লেষণটা শোনা যাবে।
<clears throat> নোবেল হ্যাঁ, অনেক ধন্যবাদ। আ নোবেল নিয়ে যখন খুব বিতর্ক চলছে, হোয়াইট হাউসে যখন প্রশ্ন করা হইলো যে ট্রাম্প পাইল না এ হলো, তখন তো সেইদিনই কিন্তু আম আ নোবেলটা ট্রাম্পের উদ্দেশ্যে ইয়ে উৎসর্গ করা হয়।
উৎসর্গ করেছেন।
উৎসর্গ করার পরের দিনই কিন্তু অ্যা ট্রাম্পের বাহিনী মানে আমেরিকান বাহিনী কিন্তু ভেনেজুয়েলার কোস্টে অ্যা দুই টা শিপের উপর আ তল্লাশির নামে হামলা চালায় এবং সেখানে অনেকদেরকে অ্যারেস্ট করে এবং অনেক, অনেক মারা যায়। তারপরে অ্যা আলোচনায় আসে যখন ভেনেজুয়েলা অভিযোগ করে যে ভেনেজুয়েলার আ সভারেন্টির উপরে ইয়ে করা হইছে, মানে অ্যাটাক করা হচ্ছে।
হুম।
এবং সেভে ভেনেজুয়েলা তার সভারেন্টির উপরে অ্যাটাক করলে এটাই করবে। তখন আ এই এই ট্রাম্প ঘোষণা দেয় যে বেশি বাড়াবাড়ি করলে সে দরকার হলে উ আরো, আরো বড় ধরনের অভিযানে যাবে। কিন্তু ততক্ষণে কিন্তু অ্যা ভেতরে বিভিন্ন অভিযান চলছে ইন the name of তারা যেই এটা প্রথম গোপনীয় ছিল। পরবর্তীতে দেখা যায় যে সিআইএ এখানে কোভার্ট অপারেশন ছিল। সে কোন লিগ্যাল আর্গুমেন্ট এ এটা আ এক পর্যায়ে ট্রাম্প স্বীকারও করেন। কিন্তু একটা লিগ্যাল আর্গুমেন্ট যখন দেশের ভিতরে অ্যা আমেরিকার ভিতরে আলোচনা শুরু হয় যে এটা কোন ক্ষমতা বলে তুমি ভেনেজুয়েলার ভিতরে ইয়ে করতেছো। তাকে যখন জিজ্ঞাসা করা হয় তখন, তখন এক পর্যায়ে এই জিনিসগুলো তার আ ডিফেন্স মিনিস্ট্রি থেকে ব্যাখ্যা দেওয়া হয় যে হ্যাঁ, সিআইএ এর যে কভার্ট অপারেশন ছিল সেটা ট্রাম্পের সম্মতিতে ট্রাম্পের ইচ্ছাই হচ্ছে। কিন্তু সেটা হচ্ছে কিসের আইনের অধীনে?
বলা হচ্ছে এপির একটা রিপোর্টে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের অধীনে এই এটাকে ড্রাগ ওয়ার বলা হচ্ছে। মানে ড্রাগ যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে ওয়ার।
হুম।
এটা তো ভেনিজুয়েলার নিজস্ব একটা ওয়ার আছে। ল্যাটিন আমেরিকার সব দেশে কিন্তু ড্রাগের বিরুদ্ধে কিন্তু দেশীয়ভাবে কিন্তু একটা যুদ্ধ আছে।
হুম।
এখন বাইরে থেকে বিদেশ থেকে যায়া বহি বহির্বিশ্ব থেকে আমেরিকা যেখানে হস্তক্ষেপ করা আসলে আমেরিকা ওখানে রেজিম চেঞ্জ এর জন্য চেষ্টা করতেছে। ভেনিজুয়েলা অনেকদিন যাবৎ এ আপনি জানেন গত আ গত বা যখন ইয়ে ছিল তখন হুগো শাভেজ ছিল তখন।
মাদুরের। হ্যাঁ।
তখনকার সময় থেকে কিন্তু ট্রাম্প তারে এই সরানোর জন্য না হুগো শাভেজ না এই এই মাদুরোই বোধহয় স ফার্স্ট টার্ম
না, হুগো শাভেজকে সরানোর চেষ্টা হচ্ছিল কিন্তু আমেরিকা
এটা আমেরিকা করছে কিন্তু ট্রাম্পের কথা আমি বলছি। ট্রাম্প এই প্রথম কিন্তু বলছিল যে ভেনিজুয়েলা দখল করে নিলে তো আমাদের তেলের সমস্যার সমাধান হয়ে যায়।
শেষ। হুম।
এখন সেই ইয়াতে উনারা বলছেন যে দুই হাজার এক সালে যে ওয়ান ইলেভেন যেটাকে ওরা বলে যে অ্যা আল কায়দার উপরে তারা যে অভিযানটা চালাইছিল সেপ্টেম্বর ওয়ান ইলেভেন এর অ্যাটাক এর পরে তারা যে লিগ্যাল একটা ডকুমেন্ট আর্গুমেন্ট বা তৈরি করছে, তারা একটা আইন করছে। সে আইনের আওতায় এখন ভেনিজুয়েলাতে হামলা হচ্ছে। তার মানে এটা কিন্তু অনেক বড় ব্যাপার ঘটতেছে। যেটা আমরা এখন বাইরে বহির্বিশ্বে কিন্তু এটা এখনো প্রচার পায়নি। কিন্তু এপি এই জিনিসটা খুঁজে বাইর করে এপি রিপোর্ট করেছে যে, যে কোভার্ট অপারেশনটা হচ্ছে এটার একটা লিগ্যাল ম্যান্ডেট পর্যন্ত নিয়ে রাখছে।
হুম। হুম।
এবং এটা এটাকে তারা বলছে যে আ ইউএস এ এটাকে মনে করে পৃথিবীর যেকোনো প্রান্তেই অ্যা তাদের শত্রু থাকবে সেখানে তারা হামলা করতে পারবে। এবং তারা মনে করে যে ভেনিজুয়েলাতে এরকম আ আ যেহেতু ভে ভেনিজুয়েলার আ ড্রাগ ব্যবসায়ীরা ড্রাগ আমেরিকায় বিক্রি করছে, ভেনিজুয়েলার ভিতরে তাদের শত্রু আছে। ড্রাগ ব্যবসায়ীর নামে বেসিক্যালি হলো তারা সমস্ত এই যে আ হুগো শাভেজ এ সরি আ আ মাদুরো, আমি হুগো শাভেজকে এত পছন্দ করি আমি বারবার তার নাম হ্যাঁ, তো মা মাদুরোকে আসলে মাদুরো বিরোধী সবাইকে কিন্তু বিভিন্ন প্রিজন থেকে কিন্তু বের করে ফেলতেছে।
হুম। মাদুরের। আমি আমার খুব প্রিয় মানুষ হুগো শাভেজ। <unintelligible>
আমাদের দেশে যেরকম বাংলাদেশে যেরকম এই যে আ জঙ্গিদেরকে বের করে নেওয়া আছে, এখন কিন্তু বিরোধীদের মানে আ মাদুরো বিরোধী যারা জেলে আছে, যাদেরকে আ তাদের নিজস্ব আইনে যাদের আটক আছে ওদেরকে কিন্তু তারা এই এই প্রিজন ব্রেক করে মানে কারাগার ভেঙে এদেরকে বের করে নিয়ে আসতেছে।
ও। জঙ্গিদেরকে, সন্ত্রাসীদেরকে।
তো এই ঘটনাটার জন্য মাদুরো কিন্তু আবার আ তারা আ ইয়েতে তাদের যেটা আ নিজস্ব আইন আছে সেই নিজস্ব আইনে তাদের যে আ মানে ইয়ে রক্ষী আছে মানে ওই যে ইন্টারনাল অ্যাফেয়ার্স যে রক্ষীগুলো আছে সে রক্ষী দিয়ে তারা এটা ফাইট ব্যাক করার চেষ্টা করতেছে।
হুম।
কিন্তু প্রতিটা অপারেশন একেকটা অপারেশন ছোট, ছোট করে তারা একেকবার একেক প্রিজনে করতেছে একবার এবং এইটা শেষ পর্যন্ত ট্রাম্প স্বীকার করতে বাধ্য হয়েছেন। সে বলছে হ্যাঁ, আমাদের অ্যা কোভার্ট অপ অনেকদিন বেশ কিছুদিন পরে কিন্তু স্বীকার করছে যে হ্যাঁ, আমাদের কোভার্ট অপারেশন চলছে ভেনিজুয়েলাতে। সো আমরা ভেনিজুয়েলাতে কোন ধরনের আ পরিবর্তন দেখেন কিনা বা পরিবর্তনের একটা পরিবর্তন মানে কি মানে মাদুরোকে উৎখাতের অ্যা যে চেষ্টা হচ্ছে, ওই যে নোবেল পুরস্কার দিয়ে যেটা সেটা আমার ধারণা অনেক মানুষকে উৎসাহিত করার জন্য তাদের যারা বিরোধী তাদের উৎসাহিত করা হচ্ছে এবং আ এই কাজে কখন কোনটা হবে এটা বলা যাচ্ছে না।
হুম।
মানে নোবেল পুরস্কার ভেনিজুয়েলার জন্য আসলে এখন কাল হয়ে দাঁড়াচ্ছে আরকি।
নোবেল পুরস্কার প্লাস প্লাস এ এই এই ইয়ের এ ট্রাম্পের ইচ্ছা বা আমেরিকার ইচ্ছা ভেনিজুয়েলার তেলটা তেলটা মেরে দেওয়া।
এটা হুম। হুম, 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 হুম। সেটাই, কারণ এই নোবেল পুরস্কারের কারণে কিছু মানুষের সমর্থন সে ট্রাম্প পেয়ে যাবে এই নোবেল বিজয়ীর কারণে।
হুম।
এটা একটা ব্যাপার। তারা তো চেষ্টাই করতেছে উৎখাতের। এই এইটা গেল একটা ভেনিজুয়েলার প্রসঙ্গটা। আমরা একটু আগাতে চাই সামনের দিকে, আর সময় সুযোগ থাকলে নিশ্চয়ই আফগানিস্তান নিয়ে একটু কথা বলবো। দর্শকরা অনেকেই জানতে চাচ্ছেন, একজন লিখছেন আমার ব্যক্তিগত আগ্রহ একটু যদি শোনা যায়। আমরা চেষ্টা করব সময় থাকলে আফগানিস্তানে আফগানিস্তানে কিছুক্ষণ আগের খবর হচ্ছে পাকিস্তান বিমান হামলা চালাইছে। যেটা হচ্ছে যে ট্রাম্প পুতিনের এটাই হ্যাঁ ট্রাম্প ট্রাম্প পুতিনের বৈঠকের একটা উদ্যোগ শোনা যাচ্ছে।
ইয়েস, ট্রাম্প হ্যাঁ, এটা হলো এখনো আম এটা প্রাইমারি পর্যায়ে আছে বা মাঝারি পর্যায়ে আছে।
এইটা নিয়ে যদি একটু হুম।
অ্যা ট্রাম্প আ ইউক্রেনের বিষয়ে জেলেনস্কির সাথে আজকেই একটা বৈঠক হওয়ার কথা আছে। সেই বৈঠকে আ বলা হচ্ছে যে ট্রাম্প জেলেনস্কি যে দাবি নিয়ে আসতেছে, অস্ত্রশস্ত্রের টমাহক, এই ক্রুজ মিসাইল, এই সেই মিসাইল এইসবের জন্য আসতেছে।
হুম। হুম, হুম।
আসছে হয়তো, সেই আসছে হয়তো মিটিংটা হচ্ছে। তো ট্রাম্প এটা দেবে না।
হুম।
এইটা আ পুতিনের কাছে ইয়ে করা, কমিউনিকেট করা হয়েছে যে আ ট্রাম্প এটা দেবে না। বিনিময়ে ট্রাম্প পুতিনের সাথে আবার সরাসরি কথা বলতে চায়। আবার শান্তি মানে ইউক্রেনের শান্তি আর ট্রাম্পের ভাষ্য ট্রাম্পের ভাষ্য হলো বা ওই রিপোর্টগুলোর যে ভাষ্য সেটা হলো ট্রাম্প তার ইন্টারন্যাশনাল যে সমর্থন, যেমন ট্রাম্প দাবি করেছে তার ইয়েতে এ ট্রুথ সোশ্যাল এ দাবি করেছে যে অ্যা সে শেষ পর্যন্ত ভারত অ্যা রাশিয়া থেকে অ্যা তেল কম কিনতে আ রাজি হয়েছে। যদিও রাশিয়া এটা নিয়ে আ ভারত এটা নিয়ে কিছু তার মানে রাশিয়ার উপর সে একটা pressure at the same time create করছে।
হুম। ভারতের
আবার বন্ধুত্বটাকেও ব্যবহার করতেছে। যে না আমি বসতে চাই।
হুম।
এবং সেটা কোথায় বসতে চায়? সেটা হলো হাঙ্গেরিতে বসতে চায়। এখন হাঙ্গেরিতে আসতে হলে তো আ পুতিনের বিরুদ্ধে আইসিসি আবার একটা উম কি বলে মাম ইয়ে দিয়ে রাখছে, ওয়ারেন্ট দিয়ে রাখছে। তো হাঙ্গেরি যদিও এক হাঙ্গেরি কিন্তু আইসিসির পার্ট। পার্ট মানে কি?
হুম।
I member, member country. কিন্তু আ হাঙ্গেরি কিন্তু in the process of withdrawing that. But এই সময়ের মধ্যে অ্যা কিভাবে পুতিন আসবে এইজন্য একটা আইনগত সমস্যা দেখা দেওয়া আ শেষ পর্যন্ত হাঙ্গেরির অ্যা ভিক্টর অ অম আ অরবান আ ভুলে গেছি নামটা। অরবান হ্যাঁ।
হুম।
অ্যা প্রেসিডেন্ট অর প্রাইম মিনিস্টার।
হুম।
সে বলছে যে অ্যা তারা তাদের ইন্টারনাল আইন দিয়ে এটা ইয়ে করছে যে এটা আ পুতিনের এখানে হাঙ্গেরিতে যদি শীর্ষ বৈঠকে বসতে আসে কোন সমস্যা হবে না। তারা তাকে তার যে সম্মান সমস্ত সম্মান রক্ষা করবে। অ্যাপ বাট পুতিনের দেশ রাশিয়া বলছে না, এটা পুরা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এই জিনিসটা আসতে হবে। নাহলে আম এই পুতিনের সিকিউরিটি যদি ঠিক না থাকে তাইলে এ নিশ্চয়তা না দেওয়া হয়, তাইলে তারা মানে পুতিনের বিরুদ্ধে কোন রকম আইসিসি কিছু করতে পারে না, তাইলেই পুতিন যাবে।
হুম।
এখন নেগোশিয়েশনটা সেখানে আছে মানে আ ইউরোপিয়ান ইউনিয়ন আশ্বাস দিয়েছে যে তারা তাদের যে ব্যান আছে ইয়ের ইয়ের উপরে পুতিনের উপরে সেটা তারা উইথড্র করবে বা তারা আইসিসির যে উম ইয়েটা আছে
মামলা।
মামলা।
মামলা না তো গ্রেপ্তারি পরোয়ানা। এটা তারা আপাতত এটার কার্যকারিতা স্থগিত রাখবে। সো এইটা একটা সম্ভাবনা দেখা দিচ্ছে যে আ কি বলে আ পুতিন এবং ট্রাম্পের একটা বৈঠক হওয়ার ব্যাপারে ইউক্রেনের শান্তির ট্রাম্প বলেছে যে এইবার তার টার্গেট হলো এখন ইউক্রেনে শান্তি আনা। সে অষ্টম শান্তি আনছে। এখন নবম শান্তি আনার জন্য সে যে মিশনে নেমেছে, সেই মিশনে সে সে কিন্তু তার দেশের যে শাটডাউন চলছে এটা নিয়ে সে চিন্তিত না, সে এগুলা নিয়ে বেশি চিন্তিত। এখন আন্তর্জাতিক ব্যস্ত।
বিশ্ব নিয়ে ব্যস্ত, বিশ্ব নিয়ে ব্যস্ত, নিজের দেশ নিয়ে ব্যস্ত না। কিন্তু এই পুতিনের এই যে বিশ্বাস এবং আস্থা, এইটার মধ্যেই তো এক ধরনের ইয়ে আছে যে তারা যদি কমপ্লিট ইয়ে না পায়, নিশ্চয়তা না পায়, শতভাগ নিশ্চয়তা না পায়, তাহলে তো পুতিন ওই বৈঠকে
না, এটা হাঙ্গেরি হাঙ্গেরি এটা শ শতভাগ নিশ্চয়তা শুধু দেয় নাই। তাকে তার প্রেসিডেন্ট হিসেবে তার মর্যাদা দিবে। সো হ্যাঁ, এবং তার সিকিউরিটি সবকিছু তার নিজস্ব ডিটেইল এ হবে। মানে পুতিন তার সিকিউরিটি নিজস্ব ডিটেইল এ হবে। কিন্তু তার বিরুদ্ধে আইসিসির কোন পদক্ষেপ তারা আ হাঙ্গেরি নেবে না। কারণ Hungary in the process of leaving this I C C. I C C K Hungary আর আম কার্যকর কিছু মনে করে না। তারা মনে করে আইসিসির কোন প্রয়োজন নাই। সো আর ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যেটা আছে, ইউরোপিয়ান ইউনিয়ন জানিয়ে দিয়েছে যে আ পুতিনের সাথে যদি এই ট্রাম্পের সাথে যদি বৈঠক হয় তাহলে তাদের কোন আপত্তি নাই। তারা এই ব্যাপারে চোখ বন্ধ করে রাখবে আরকি।
আচ্ছা, দেখবে নাকি কোনো কালো পর্দা।
উট পাখির মতো থাকবে। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের কালো পর্দা থাকবে সামনে, যেমন আলী রিয়াজদের যেভাবে পর্দা আছে সামনে, দেশের মানুষ কিছু দেখতেছে না তারা কি করতেছে আর কি।
হ্যাঁ।
যাক, এই আরেকটা বিষয় আলাপ করতে চাই, গাজার সর্বশেষ কন্ডিশন কি, কি দাঁড়াইলো শেষ পর্যন্ত, কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে?
ওই গাজাতে যে সমস্যাটা নতুন করে তৈরি হয়েছে যেটা ওয়া বেশ দুই তিন দিন আগে আমরা যেটা বলছিলাম যে আ ওইটা অনেক বেড়ে গেছে যে উম হামাস, হামাস যোদ্ধারা আবার পুরো নিয়ন্ত্রণ নেওয়াতে এবং ওইখানকার যেটাকে আ ট্রাম্প প্রথম দিকে বলছিল যে এ কি বলে আ গ্যাং, গ্যাংদের মানে হামাস যখন অ ওই যে ওই দেশি রাজাকারদেরকে যখন আ ইয়ে করতেছিল, এক্সিকিউশন এ প্রকাশ্যে এক্সিকিউশন করে ভিডিও-টিডিও দিছে, তখন ট্রাম্প কিন্তু এটা সমর্থন করেছিল।
হুম।
বলে অ্যা যে হামাস তো এটা ঠিকই দাবি করে। এরা তো সবসময় ত্রাণ লুট করে। এরা তো আসলে গ্যাং, এরা আ সাধারণ ফিলিস্তিনিদের খাদ্য চুরি করে নিয়ে যায়। আ জাতিসংঘ যে খাবার পাঠায় সব চুরি করে। তারা এটা খারাপ লোক। সো হামাস যেটা করতেছে এটা ঠিক আছে। ইসরায়েল প্রথম এ যখন বলছে যে আমাদেরকে সমর্থনকারীদেরকে ধরে, ধরে নিয়ে বাঁধতেছে। প্রথম দিকে সে কিন্তু এদেরকে বলছিল যে এরা মিসক্রিয়েন্টস, এরা গ্যাং এগুলা বলছে। কিন্তু অল অফ a sudden এই গতকাল এসে বা আজকে বাংলা বাংলাদেশ সময় গতকাল, আমাদের এখানে আজকে, আজকে সে বলে বসছে না এ হামাস এ ইয়াকে কি বলে এ এই ইনোসেন্ট লোকজনদেরকে অ হত্যা করছে। এই তার Truth Social all of a sudden say statement দিছে যে যদি এটা করতে বাদ আ থাকে এ আমেরিকান আ সোলজাররা এ ইয়াতে কি নাম বলে যে গাজাতে হস্তক্ষেপ করতে বাধ্য হবে বা হামাসকে নির্মূল করবে।
হুম। গাজায়।
একদম স্ট্রেইট ফরওয়ার্ড যে হামাসকে নির্মূল করবে। সো অ্যা তার অবস্থানগত যে হামাসের ব্যাপারে তার একটা সফট ইয়া জায়গা থেকে সে অল অফ এ সাডেন আমার ধারণা এটা বেনিয়ামিন নেতানিয়াহু তার সহকারীদের বা বাংলাদে এই ইয়ের এ ইসরায়েলে এ রাজাকারদের রক্ষার জন্য যে চেষ্টা করতেছিল সেই চেষ্টা আ শেষ পর্যন্ত আ ট্রাম্পের কানে পৌঁছাইতে পারছে এবং ট্রাম্প এদেরকে রক্ষা করার জন্য এখন হামাসকে হুমকি দিচ্ছে। তবে আমার মনে হয় হামাস অ্যা এই জায়গায় বোধহয় থেমে থাকবে না। কারণ হামাস অলরেডি আ এরকম অনেকগুলো গ্রুপ যে গ্রুপগুলোকে বলা হচ্ছে যদিও তারা বলছে এরা ত্রাণ লুটকারী। আসলে ত্রাণ লুটকারী না। এরা হলো ইসরায়েলের সাথে আ ইয়ে করছে। তারা স হামাসের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়ে আ যে এটা একটা মিলিশিয়া বাহিনীর মতো ছোট, ছোট মিলিশিয়া বাংলাদেশে যেরকম রাজাকারের মতো মালয়েশিয়া আলবদর মতো মিলিশিয়া ছিল সেরকম মিলিশিয়া বাহিনী তৈরি করে তারা এই হামাসের সদস্যদেরকে ধরিয়ে দিত, হামাসের সদস্যদেরকে হত্যা করত এবং কোথাও, কোথাও সোলজারদের নিয়ে যায় তারা নিজেরাই সংঘর্ষে লিপ্ত হত।
হুম।
তো সেগুলোকে এরা করছে। এইজন্যই আ মানে ইসরায়েল খুব সম্ভবত তার আ কি বলে তার সমর্থকদের বাঁচানোর জন্য আ ট্রাম্পের দ্বারস্থ হয়েছে। শেষ পর্যন্ত ট্রাম্প এই ঘোষণা দিয়েছেন। যদিও আপনি জানেন কিনা এরাই কিন্তু ইউএস আর্মিও কিন্তু একই রকম বলছিল যে হামাস যদি এরকম মারতে থাকে তাইলে কিন্তু এটা কিন্তু ট্রাম্প ওই ইউএস আর্মির পরবর্তীতে একটা স্ট্যাটাস দিয়ে বলছে না এরা হলো গ্যাং।
হ্যাঁ।
সো এরা ইয়ে না।
হুম।
এখন আজকে আবার সেই আবার ইউএস আর্মির সুরে আইসা বলতেছে না এরা হলো <chuckles>
ইসরায়েলেরই বন্ধু, সুতরাং এদেরকে রক্ষা করতে হবে, এদের রক্ষা করতে হবে।
মারা যাবে।
তাহলে হামাসকে নির্মূল করতে হবে। তাহলে তো শান্তি মানে যুদ্ধবিরতি, হামাসকে নির্মূল যখন করতে যাবে তখন তো যুদ্ধবিরতি আবার একটা ধাক্কা খাবে, আজব কারক, তাই না? হামাসের উপর হামলা চললে হামাস তো এই জায়গায় টলারেট করবে না নিশ্চয়ই। আর আরেকটা বিষয় আলাপ করি, মাদাগাস্কারের জেনজিরা এত বড় একটা বিপ্লব করলো এই বাংলাদেশের মতো, কিন্তু এক কর্নেল, যে কর্নেল বিপ্লবে জেনজিদেরকে উৎসাহিত করছিলেন, রাস্তায় নামাই দিয়েছিলেন, সেই কর্নেল তো জেনজিদের সবকিছু ছিনাই নিয়েছেন।
জেনজিরা জেনজিরা তো বিভিন্ন ছিনায় নিছে মানে কি একেবারে সে তো ওদেরকে আ রাস্তায় দেখলে এখন শুট এট সাইট। আ মানে গুলি করার মতো। তো মজার এই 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 সম্পর্কে ইনি কি ইনি আসলে আসলে একটা প্রতিশোধ নিছে। এতদিন পরে বেরোলো যে এই কর্নেল আ কিন্তু এটা একটা তার প্রতিশোধ মূ মূলক ইয়ে ছিল। এখানে এই জেনজিদেরকে সে উস্কাইছে, তারপর ফরেন ফান্ডিং এর ব্যবস্থা করছে।
হুম।
সবকিছু করে টরে সে আসলে বেসিক্যালি কিন্তু সে ক্ষমতা অধিগ্রহণ ক করার জন্যই এটা করছে। কারণ দুই হাজার তেইশ সালে এখন বাইর হচ্ছে। দুই হাজার তেইশ সালে নভেম্বরে এরকম আ তাকে আ তখনকার প্রেসিডেন্সিয়াল ইলেকশন এর আগে এই যে প্রেসিডেন্টটা হইছে না তার আগে এ সে আরেকবার কিন্তু অ্যারেস্ট হইছিল।
হুম।
মানে এই চক্রান্তের কারণে।
আচ্ছা।
তখন সে সফল হয় নাই। সফল হতে সে, সে সময় তাকে এ আ কুখ্যাত উম এ ওদের বলা হয় যে আ সিএফআই পয়েজ এই প্রিজন বলে।
আচ্ছা।
টিসিএফআই আ প্রিজন এটা অত্যন্ত কুখ্যাত। এটা ড্রাগ ড্রাগিস্টরা এদেরকে রাখে। তাকে সেখানে নিয়ে রাখা হয়েছিল এবং তারা সেখানে। তো সেটার পরে অবশ্য সেনাবাহিনী হস্তক্ষেপ করে পরবর্তীতে তাকে একটা প্রিজন হসপিটালে রাখে। কিন্তু এই এইটারই একটা প্রতিশোধ আসলে সে নিয়েছে। এইটা সম্পর্কে খুব ডিটেইল আসছে যে, যে আসলে এই জেনারেল জেনজিদেরকে ব্যবহার এই কর্নেল জেনজিদেরকে ব্যবহার করেছে তার এ তার উপরে যে অত্যাচার করা হয়েছিল, তার রেপুটেশন যে তার রেপুটেশন নষ্ট করা হয়েছিল।
ও। প্রতিশোধ।
তাকে আর্মিতে থাকা অবস্থায় তিন মাসের জন্য ডিটেনশন এ রেখে তারপর অত্যাচার করছে। এইটার প্রতিশোধ। মানে অনেকটা মিলে যায় হলো আমাদের এই যে হ্যাঁ।
আমাদের ইউনূস সাহেবের সাথে আরকি।
<chuckles> সরি আমরা
আমি এটা বলতে চাইছিলাম আমি তুলব কি তুলব না, আপনি আপনি তুলব কি তুলব না এইটা একটু চিন্তায় ছিলাম। কারণ হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গে আসে।
হ্যাঁ।
ইউনূস সাহেব তো প্রতিশোধ নেওয়ার জন্যই জেনজিদেরকে ইউজ করেছেন, বিভিন্ন জনকে ইউজ করেছেন।
তো আ সেই সময় য সেই সময়ের ঘটনাবলী ইয়ে করতে গিয়ে তাকে এ ফেব্রুয়ারি চব্বিশ এর এ এক বছর এক বছর তার এ সাসপেনশন হয় এবং এক বছর পরে চব্বিশ এর ফেব্রুয়ারি তারে মুক্তি দেয়। সে ফেব্রুয়ারিতে মুক্তি দেওয়ার পরে এ সে কি বলে মুক্তি দেওয়ার পরে সে আবার আর্মিতে তার ওই যে ওই, ওই ব্যাটালিয়নটা <unintelligible> সেখানে আবার এ চাকরি ফেরত পায় এবং সেই থেকে সে নাকি ফন্দি আঁটতে থাকে কবে এই কিনা যে এই প্রেসিডেন্টকে ক্ষমতা এই প্রেসিডেন্ট আবার গত বছরই আবার রি-ইলেক্টেড হইছে।
হুম। রেগুলার। প্রেসিডেন্টকে। আ
হ্যাঁ, এই এ এটা বা এই বছর রি-ইলেক্টেড হইছে এবং সে একে ক্ষমতাচ্যুত করবে এটার জন্য সে সে বলছে যে আমার, আমার উপরে যে ঘটনাটা হয়েছে সে সময় আমি কি করে কাটাইছি, কি কষ্টের মধ্যে কাটাইছি এর বর্ণনা দিয়েছে এখন এসে। সে বলছে, "I work in my house, I cooked, I played soccer."
হুম।
মানে আমি আমার বাড়িতে কাজকাম করতাম। অ্যা যখন আমাকে ইয়ে থেকে সরিয়ে দেওয়া হয়।
হুম। রান্না-বান্না করতে হইতো, প্লেট ধুইতাম।
রান্না-বান্না করতাম এবং আমি খেলাধুলা করতাম। কিন্তু অন্যান্য মিলিটারি অফিসাররা যখন কাজ করত তখন আমাকে শ্যাডোর মধ্যে আমার ছায়া হিসেবে আমাকে থাকতে হইতো। মানে আমাকে ইয়ে করে না। সেটা সে এই প্রথম সে বলল সে যখন ক্যাপসেটের কমান্ডার হয় তখন সে সময় এবং সুযোগ মতো সে ইয়ে করে এমন নিজেকে সে নতুন নেতা দাবি করে এবং সে প্রেসিডেন্ট পদে নিজেকে মনোনয়ন দিয়ে ফেলছেন।
মানে এই মানুষের জেদ চাপলে প্রতিশোধ পরায়ণ হইলে কিরকম হয়, এই এইটা এই কর্নেল বা আমাদের ইউনূস সাহেব দেখিয়ে দিলেন। ইউনূস সাহেবের একটা বাক্য না বললেই নয়। তিনি আমি পঁচাশি বছর বয়সে পাঁচতলা সিঁড়ি ভেঙে আদালতে উঠতে হবে, কি কষ্ট দেখেন, এই শিকলের মধ্যে দাঁড়াই থাকতে হয়, এটা মানবিক না কোনোভাবেই। আর এখন তিনি ঠিক সব সব প্রতিশোধ নিচ্ছেন। যাক, একটা বাংলাদেশের প্রসঙ্গে আলোচনা হচ্ছে না দুনিয়া জুড়ে, এই জন্য একটু করে মিলে গেছিল এই জন্য। আরেকটা বিষয় আলোচনা করে শেষ করতে চাই, আমাদের তো সময় আছে এখনো, যেটা হচ্ছে যে দর্শকদেরও একটু জানার আগ্রহ আছে, আফগানিস্তান এবং পাকিস্তানের খোঁজখবর তো রাখেনি নিশ্চয়ই, এই আফগানিস্তান পাকিস্তানের সর্বশেষ কি দাঁড়ালো? আমি দেখছিলাম যে
এইটা এইটা সর্বশেষ হলো ওরা খোঁচাখুচি করতেছে। হ্যাঁ।
আমি একটু আগে দেখছিলাম যে পাকিস্তান বিমান হামলা চালিয়েছে আবার আফগানিস্তানের উপর।
হুম। হ্যাঁ, খোঁচাখুচি চলতেছে। একে অপরের আ সীমান্তে আক্রমণ করতেছে। আপনি তো গতকাল তাদের একটা ট্যাংক দখল করে নিয়ে চলে গেছে। সেটা আবার প্রদর্শনী করছে।
হুম।
তারা বললাম তো তাদের কাপড় খুলে নিয়ে গেছে ওইটা ওইটা। কিন্তু তারপরেও খোঁচাখুচি চলতেছে।
হুম।
পাকিস্তান এখানে ইয়ে হলো মজার ব্যাপার হলো দেখেন পাকিস্তান আর্মির অবস্থাটা কি আমি জানি না। উম এরা উম আ মানে আফগানিস্তান আর্মির কাছে এই পর্যন্ত দুই বার যুদ্ধবিরতির প্রস্তাব পাঠাইছে। এই সেটা আবার তারা ভাঙে।
হ্যাঁ।
এটা কেন এটা হচ্ছে আমি জানি না। কিন্তু আফগানিস্তান আবার এটা একটা খুব আ মানে কার নির্দেশে বা কার আ পরামর্শে আফগানিস্তান আর্মিও কিন্তু তাদের এই প্রস্তাব সঙ্গে, সঙ্গে মেনে নেয়। মেনে নিয়ে আবার যখন শুরু হয় আবার মার দেয়। কিন্তু এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে পাকিস্তান আর্মি এই পর্যন্ত যে পরিমাণ হয়রানির শিকার হইছে, যে পরিমাণ হেগারতের শিকার হইছে, হেগারত শব্দটা অনেক ইয়ে করে। যে পরিমাণ নাজেহালের শিকার হইছে আফগানিস্তান আর্মি এটা অবর্ণনীয়। আমি জানি না এ আফগানিস্তান একটা দুর্বল আর্মির কাছে পাকিস্তানি আর্মির এই হাল কেন?
হুম।
তো এরা অন্য প্রতিবেশীদের সাথে কেমনে সামাল দিবে আমি বলতে পারি না। তবে এটা খুব লজ্জাজনক হয়েছে পাকিস্তান আর্মির জন্য যে আফগানিস্তানের এই তালেবানরা তাদেরকে যে পরিমাণ মানে ইয়ে দিচ্ছে।
মাইর দিয়েছে। মাইর দিয়েছে। এবং এই এটা তো এক ধরনের আরেকটা অপরাধ, এই যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে ইয়ে করা, নিবৃত্ত করা, তারপর আবার নিজে যুদ্ধ বিরতির এই ইয়েটা ভেঙে ফেলা। হ্যাঁ, পাকিস্তান যে দুই দুইবার করলো, মানে বারবার এটা করবে আর ইয়ে করবে।
আমি আমি এক আ আজকে আরেকটা লাস্ট আপনার এই মহসিনুলকে একটা মা লাস্ট বুঝানোর চেষ্টা করি। যদি উনি এটা না করেন আমি মনে করব যে আমাদের অনুষ্ঠানে উনি ডিস্ট্রাকশন। প্লিজ ওনাকে আপনি বাতিল করে দেন। আমি লাস্ট বুঝাচ্ছি মহসিন ইসলাম, মহসিন ইসলাম। হাসিনাকে ইউনূস হাসিনা ইউনূসকে ব্যক্তিগত আক্রমণ করছে। আমরা কি এখানে অ্যা হাসিনা নিয়ে আলোচনা করেছি একবারও? আপনি কেন এই অপ্রাসঙ্গিক কথা নিয়ে আসেন? তখন কিন্তু আপনাকে আমি বলতে বাধ্য হব যে ইউনূস সে ধরেন এই যে ব্যক্তিগত আপনি যেটা নিয়ে আসছেন সেটা হলো ব্যক্তিগত আক্রমণ করছে। তো ব্যক্তিগত আক্রমণ যখন আপনি বলছেন তখন আপনি কি জানেন যে ইউনূস সাহেব তার ব্যক্তিগত অনেক বিষয় ব্যবহার করছে যাতে তার এগুলা না হয়। সে তার মধ্যে একটা কোনটা জানেন? সবচেয়ে জঘন্য মহসিন সাহেব। সেটা আপনি শুনতে ভালো লাগবে না। সেটা হলো নিজের স্ত্রীর অসুস্থতা ব্যবহার করেছেন। বলেছ বলেছিলেন, আমি এখন কোট করি, কখনো আমি এগুলো বলি না। কারণ একজন অসুস্থ মানুষকে নিয়ে কথা কিন্তু আপনি আপনাকে বলতে বাধ্য হচ্ছি। সেটা হলো উনি বিবিসিতে ইন্টারভিউ দিয়েছেন, বিভিন্ন দেশে ইন্টারভিউ দিয়েছেন। তার এবং বাংলাদেশের টেলিভিশনগুলোতে বহুবার বলছেন, তার স্ত্রী এতই অসুস্থ যে উনি উনার স্ত্রীকে খাইয়ে দিতে হয়, গোসল করিয়ে দিতে হয়। উনার পাশে সারাক্ষণ থাকতে হয়। যদি উনি জেলে যান তাইলে এই দায়-দায়িত্ব কে নেবে? আপনাকে এখন প্রশ্ন করি, ইউনূস যে এই চোদ্দ মাসে পনেরোটা সফর করল, তখন তার স্ত্রীর কে দেখাশোনা করছে? এই কথাগুলো আসবে কিন্তু। So please stop. আর আমরা যে বিষয়ে আলোচনা করি এর বাইরে কোনো আলোচনা এনে এখানে ঝগড়াঝাটি করবেন না। আর যদি ঝগড়াঝাটি করেন প্লিজ আপনি নিজে থেকে চলে যান। আমি অনুরোধ করি। আর বিপুল, উনি যদি এরপরেও যদি এরকম ঝগড়াঝাটি শুরু করে বা এরকম আজে-বাজে অন্য প্রসঙ্গে কথা বলে, তাকে একদম জাস্ট আ বিরক্তিকর যে উনি বিরক্তিকর পর্যায়ে প পৌঁছায় গেছেন।
জি, একেবারেই, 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 এটা শিরোধার্য একদম। আহ জয়ন্ত সেনের প্রশ্নটা নিয়ে শেষ করে ফেলবো অনুষ্ঠানটা। আর সাইফুল আমিন ভাই, আপনি কি মনে করেন যে পাকিস্তানের সেনাবাহিনীর বা পাকিস্তানিদের লজ্জা আছে? ওই যে বারবার যুদ্ধবিরতি ব্রেক ব্রেক করে রাখি এই জন্য বলছি।
এইটা তো একটা নির্লজ্জ একটা এটা এটাকে বাহিনী বলে না। এটা তো হলো সন্ত্রাসী বাহিনী। যেটা বাংলাদেশ <unintelligible>
নির্লজ্জ একটা নেশন, শুধু বাহিনী না, নির্লজ্জ একটা nation.
In E in nineteen seventy one এ আমাদের দেশের উপরে যা করছে এটাকে তো আপনি সেনাবাহিনী বলতে পারেন না। এটাকে বলতে পারেন হলো একটা মার্সেনারি ফোর্স যারা মানুষ হত্যা করে। হ্যাঁ?
একেবারে। অসংখ্য ধন্যবাদ যারা দেখছিলেন দেখবেন, এবং যারা সঙ্গে ছিলেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা এবং শুভরাত্রি। এবং আবারও অনুরোধ থাকবে, আপনারা কিন্তু নিজের উপর অনেক একজন লিখছেন, কাটল লিখছেন, বিপুল ভাই আপনিও কিন্তু দশটা এগারোটার প্রোগ্রাম মাঝে মাঝে হাই তোলেন। হ্যাঁ, মাঝে মধ্যে তো তুলতেই হয়, আমি ক্লান্ত থাকি, এটা সত্য, এটা অস্বীকার করার উপায় নেই, কিন্তু অনুষ্ঠান তো চালাই যাই যেভাবে হোক। এটা যে আপনারা ফলো করেন আমাকে, আমাকে ভালোবাসেন, সেটার জন্য কৃতজ্ঞতা। আপনারা আমার খোঁজখবর রাখেন এবং আপনাদের সবারই নিজেদের প্রতি যত্ন নেবেন। অবশ্যই অনুষ্ঠান তো দেখাই যাবে, যদি সজাগ থাকার অভ্যাস থাকে থাকবেন, নতুবা জোর করে সজাগ থেকে নিজের শরীরের উপর দখল নেবেন না। আহ নিশ্চয়ই আগামীকাল আবারও দেখা হবে নিয়মিত সবগুলো অনুষ্ঠানে, এবং যথারীতি আগামীকাল থাকবো রাত দশটায়, থাকবেন সাইফুল ভাই। আর মিডিয়া আছে, একটু ছোট কারেকশন ঘোষণা দেই, মিডিয়া আছে, আমরা গণমাধ্যম নিয়ে কথা বলি। গত যে শনিবারে আমরা মিডিয়া আছে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেছিলাম, এখন মিডিয়া আছে এরকম একটু আমরা সমসাময়িক বিষয় এবং গণমাধ্যম দুটো বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব, যেহেতু দশটার প্রাইম টাইমটা আমরা কাজে লাগাবো আপনাদের জন্য। ওকে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। শুভরাত্রি সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা। সবাই ঘুমাতে যান। যারা জেগে আছেন আ বাংলাদেশে বা ভারতে যারা আছেন, প্লিজ ঘুমাতে যান। <chuckles> আপনারা আমার কথা শোনার জন্য ঘুম নষ্ট কইরেন না। শরীর নষ্ট করবেন না। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।